সুপ্রভাত সকলকে। আর আজকে সরস্বতী পুজো, সকাল থেকে স্নান টান করে ভোর থেকে সমস্ত কিছু গোছাতে গোছাতে অনেকটাই বেলা হয়ে গেল। যে ঠাকুরমশাই চলে এসেছেন, পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে, সঙ্গে থাকুন। আমার মাম্মামের জন্য এই পুজোটা করা, পুচকুটা অঞ্জলি দেবে এই বছর। ওদের স্কুলে তো সরস্বতী পুজো হয় না, যেহেতু খ্রিস্টান মিশনারি স্কুল, সেই জন্যই বাড়িতে করা।
খুললে খুললে
হাত জোড়ো করো।
নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বলছিস তো? নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এ বচ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমো।
ফুলটা দাও তুমি ঠাকুরকে, দাও দাও। হ্যাঁ, এই রে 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 রে, ঘটে এরম ভাবে ছুটতে হয়।
এইভাবে না
বস, এটা কি ক্রিকেটের বল ছুটছিস নাকি তুই? না, পিছিয়ে বসো, গায়ে পা লাগতে পারে। এগুলো ফুল নাও,
হয়েছে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা
বন্ধ করো।
বিদ্যা
স্থানেভ্য এ বচ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো নমো।
এ বছর
দে দে।
বলো সরস্বত্যৈ নমো নমো বলো।
সরস্বত্যৈ নমো নমো।
হ্যাঁ,
হ্যাঁ, না, এই এই যে এরম, চলো চলো।
এই পা- এই ফুলটা পড়েছে, এই ফুলটা পড়েছে।
হ্যালো।
না, ওরম ছুঁড়ে না, ঘটে আস্তে করে ছোড়ো।
দিতে পারবে না, দে আমাকে দে, আমাকে দে, ছাড় আমাকে দে। হুম,
হয়েছে? নে বস, আবার গায়ে পা দেয়। নে ফুল নে, নমো কর, হাত জোড়ো কর। এই নাও, এই নাও, এই নাও।
হয়েছে, বল নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত
সরস্বতী বলো। নমো নমো বেদ বেদাঙ্গ। আরে অঞ্জলি সবাই কাঁদিস না বাবা, বল।
বেদান্ত বিদ্যা স্থানেভ্য এ বচ এ বচ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো নমো।
বেদান্ত বিদ্যা কি হয়েছে স্থানে বলো। এ বছর এসো সচন্দন গন্ধপুষ্প বেল্লপত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো নমো।
দাও নিজে ফুলটা দাও তো, ওটো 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 ওটো।
যাও পুঁতে দাও,
হ্যাঁ বাহ সুন্দর হয়েছে। হাত জোর করো এবার, হাত জোর করো, বলো নমো, বলো নমো।
হাত জোড় করো।
আরে ফুল দাও আরো।
আর ফুল না, আর ফুল না।
আর ফুল না, বলো হাত জোর করো, হাত জোর করো, হাত জোর করো, বলো হাত জোর করো, বলো নমো
বলো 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 সোনা বাবা হয় বলো। নমো
নমো
সরস্বতী
সরস্বতী।
সরস্বতী।
মহাভাগে, সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যে ক্ষণতরে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক
জয় জয় দেবী চরাচর সারে পূজা করে শোভিত মুক্তাহারে বীণা পুস্তক মুদ্রিত হস্তে
রঞ্জিত হস্তে ভগবতী ভারতী
গবতী হারতি দেবী নমস্তে।
দেবী নমস্তে। আচ্ছা হয়ে গেছে, কমপ্লিট।
দাও অরিন্দম, দাও। মাথায় পড়েনি? হ্যাঁ পড়েছে।
আমার মাম্মা আমাকে লুচি বেলতে হেল্প করছে। সকাল থেকে দেখছে মাম্মাম কাজ করছে, ওই জন্য বলছে মাম্মা আমি একটু বেলবো। বেলতে তো পারছে না, যাই হোক বায়না করছিল, হ্যাঁ সেজন্য দিয়ে দিলাম। এই লুচিটা আর খাওয়া যাবে না, মাটি টাটি মিশিয়ে একাকার করেছে।
আজকে এই পুচকুটার অন্নপ্রাশন, আমরা ইনভিটেশনে এসেছি, বাট ও ঘুমিয়ে পড়েছে। ইনভিটেশন কমপ্লিট হয়ে হয়ে গেছে, আমরা এখন বেরিয়েছি ঘুরতে, একটু যাব, সুন্দর একটা ডেস্টিনেশনে যাব। এই যে এটা বোন, আর আমরা যাচ্ছি, আমি, পুচকু, ওর পাপা, আর দুইজন মেম্বার আছে আমাদের ঘুরতে যাওয়ার। এই যে এরা দুজন।
ওরে বাবা, এই ছোটন ছোটন এই তো পালিয়ে গেল।
ডগি দেখছে তো। এই যে ঘোরাঘুরি করে ফটোশুট হলো, এখন আমরা একটুখানি চা বা কফি কিছু একটা খাবো, হালকা কোনো স্ন্যাক্স ট্যাক্স খাবো। এসেছি, অ্যাম্বিয়েন্সটা খারাপ না, ভালো।
দেখো দেখো কিছু একটু কার্টুন দেখতে ইচ্ছে।
হ্যাঁ এখন কার্টুন না, বাড়ি গিয়ে তো কার্টুনই দেখবে।
সেই সেই ছবি তুলে দিয়েছি বাবাই।
হুম, অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। ও গান গাইছে। আর আর ঘঞ্চুটা কি করে?
ফোন দেখছে।
নে নে পাগল।
হাই হ্যালো কিছু বলো।
হ্যালো হ্যালো গাইস, আমরা এসছি এখন এই যে গঙ্গার ধারে।
এই যে।
কেন বলতো, গরমকালটা চলে আসছে।
সারাদিন পুজো, ইনভিটেশন, ঘোরাঘুরি, অনেক আনন্দ করলাম। আর আজকের মতো ভ্লগটা শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। Okay, bye, good night.